অধ্যকার দৈনিক মাতৃজগৎ পত্রিকার ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মঞ্চ উপবিষ্ট আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমাদের বিভিন্ন জেলা থেকে আগত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে মাতৃজগৎ পত্রিকা আজকে ২২ বছর অতিক্রম করে যাচ্ছে। এই মাতৃজগৎ পত্রিকাটা প্রতি বছরে ন্যায় এই বছরও আমরা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতেছি। গত বছর অনেক বড় করে কিন্তু আমাদের এই মাতৃজগৎ পত্রিকার এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন হয়েছে, এর আগেও হয়েছে, হয়তোবা এখন এবছর একটু ছোট হয়েছে। তবে আমি ছোট করে একটু কথা বলি, সেটা হলো আমাদের জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার যিনি সম্পাদক, উনি আমারই সম্পাদক, আমি এই পত্রিকারই সহকারী সম্পাদক। এবং উনি যে কাজগুলি করে, আমাদের মধ্যে যে কাজগুলি করে সেটা হলো যে সাংবাদিক যেখানে বাংলাদেশে যেখানে বিপদে পড়ে, যেখানে অসহায় হয়ে পড়ে, যেখানে উনি খবর পায় ওখানেই কিন্তু উনি দৌড়াই চলে যায়। সবচেয়ে ভালো লাগে সম্পাদক মহোদয়ের এই কাজগুলি। আজকে আমরা যারা সাংবাদিক নেতা পরিচয় দিই, আমরা যারা সাংবাদিকদের বিভিন্ন পরিচয় দিই, আসলে পরিচয় দেওয়াটা বড় কথা না, আমরা আসলে কাজটা করি কি সেটাই হলো বড় কথা। আমরা যে কাজগুলি করি, যেমন আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের আরেক নেতা যিনি নানা পছন্দ করি, এবং মাতৃজগৎ পত্রিকার সম্পাদক উনিও কিন্তু এভাবে যায়, এবং আমাদের ঢাকা প্রেস ক্লাবের সভাপতি আওরঙ্গজেব কামাল, আসলে মানে বলে আমি শেষ করতে পারবো না। আমাদের এখানে উপস্থিত যারা সাংবাদিক নেতারা আছেন, আমি মনে করি যে নেতা হতে হলে এরকম নেতা হতে হবে যারা কারো কষ্ট দিতে কোথাও বিপদগ্রস্ত হলে সাথে সাথে রেসপন্স করে, ফোন রিসিভ করে এবং সাথে সাথে তার পাশে দাঁড়ায়। তো আমি মাতৃজগৎ পত্রিকার সকল সাংবাদিকদেরকে বলবো, আপনারা যেখানে যে জেলায় থাকেন না কেন, আপনাদের যেই সম্পাদক পেয়েছেন এবং উপস্থিত আমাদের এখানে যারা আছে সবাই আপনাদের সাথে আছে, আমরা সবাই আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে বক্তব্য দেওয়ার দিন নয়, শুভ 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 দিন, দৈনিক মাতৃজগৎ পত্রিকার জন্মদিন। হাঁটি হাঁটি পা পা করে 22-এ পদার্পণ করলো মাতৃজগৎ পত্রিকা। আমি মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাদের জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আমি মাতৃজগৎ পত্রিকার সম্পাদক, সাংবাদিক, পাঠক এবং বিজ্ঞাপনদাতা যারা আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আসলে সংবাদপত্র যারা আপনার সাংবাদিক আছেন, আসলে এটা শুধু পেশা না, এটা আপনাদের দায়িত্ব। সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন এবং সমাজের যেই সঠিক সংবাদটা সেটাই আপনারা পত্রিকায় প্রকাশ করবেন। মঞ্চ উপস্থিত প্রধান অতিথি, আজকের সভাপতি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট যারা আছেন সবাইকে শুভেচ্ছা, মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং খান সেলিম আমাদের যে সম্পাদক, ওনাকে আমাকে এখানে আসার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।